রাশিয়ার উপকূলে ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল আট দশমিক আট। এরপরই দেশটির কুরিল দ্বীপপুঞ্জে আছড়ে পড়ে বিশাল সুনামি ঢেউ। দ্বীপটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে রাশিয়া। বুধবার সকালে রাশিয়ার দূরপ্রাচ্যের কামচাটকা উপদ্বীপে এই ঘটনা ঘটে। ভূমিকম্পের পরই উপকূলীয় শহর সেভেরো কুরিলস্ক থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। এ শহরের জনসংখ্যা প্রায় আড়াই হাজার। সবার নিরাপত্তার জন্য তাদের উঁচু জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছে। শাখালিন অঞ্চলের গভর্নর ভেলেরি লিমারেঙ্কো জানিয়েছেন, লোকজন এখন নিরাপদ স্থানে আছেন। জরুরি বাহিনী সর্বোচ্চ সতর্কতায় কাজ করছে। স্থানীয় টেলিভিশনে দেখা গেছে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে মানুষ ছুটছে উঁচু জায়গার দিকে। জলোচ্ছ্বাস ঢুকে পড়েছে উপকূলীয় ঘরবাড়িতে। এদিকে রাশিয়ায় এই ভূমিকম্পের পর একে একে বেশ কয়েকটি দেশে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে প্রথমে সতর্কতা জারি করে জাপান। উপকূলীয় অঞ্চলে তিন মিটার পর্যন্ত ঢেউ আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে দেশটি। তাইওয়ানও সতর্কতা জারি করেছে। দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলীয় এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে নেওয়া হয়েছে বড় ধরনের প্রস্তুতি। সকল বাণিজ্যিক জাহাজকে বন্দর ছাড়ার নির্দেশ দিয়েছে মার্কিন কোস্টগার্ড। বাহির থেকে কোনো জাহাজ প্রবেশও করতে পারবে না। যুক্তরাষ্ট্রের হনলুলু জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, বিধ্বংসী সুনামির আশঙ্কায় উপকূলের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে ফিলিপাইন সতর্কতা জারি করেছে বিশেরও বেশি প্রদেশে। সেখানে আছড়ে পড়তে পারে এক মিটারের নিচু ঢেউ। তবে উপকূল ছেড়ে সরে যেতে বলা হয়েছে সবাইকে। ইন্দোনেশিয়া সতর্ক অবস্থায় আছে। উত্তর সুলাওয়েসি, উত্তর মালুকু, পশ্চিম পাপুয়া ও গোরন্তালো উপকূলে সুনামি সতর্কতা জারি করেছে সরকার। তারা বলেছে, উপকূলীয় এলাকায় অবস্থান করা ঝুঁকিপূর্ণ। লোকজনকে শান্ত থাকার এবং নিরাপদ দূরত্ব বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। এশিয়া ছাড়িয়ে এখন আতঙ্ক ছড়াচ্ছে অন্য মহাদেশও। পেরু, ইকুয়েডর এবং তাদের উপকূলবর্তী গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে সতর্কতা জারি হয়েছে। সুনামির সম্ভাব্য প্রভাব নিয়ে নজরদারি চলছে উপকূলীয় শহরগুলোতে। পূর্ব চীনের কিছু অংশ জারি হয়েছে সতর্কতা। উপকূলীয় এলাকায় বাড়ানো হয়েছে পর্যবেক্ষণ। রাশিয়ার ভূমিকম্পের কেন্দ্র ছিল কামচাটকার উপকূল, পেট্রোপাভলোভস্ক শহর থেকে একশো ছত্রিশ কিলোমিটার দূরে। ভূমিকম্পের পর এই অঞ্চলে আরও দুটি কম্পন রেকর্ড করা হয়েছে। একটির মাত্রা ছিল আট দশমিক নয়, অন্যটি ছয় দশমিক তিন। বিশেষজ্ঞরা মনে করছেন পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আরও আফটারশক এবং ঢেউ আছড়ে পড়তে পারে উপকূলে। বিশ্বজুড়ে চলছে সতর্কবার্তা। বিশ্বজুড়ে চলছে সতর্কতা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।